বিসমিল্লাহির রহমানির রহিম। Dhaka university admission question solving ক্লাসে সকলকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ঢাকা ইউনিভার্সিটি Admission Test দুই হাজার বিশ একুশ এ পদার্থবিজ্ঞান তরঙ্গ এই টপিকসের উপরে যে প্রশ্নটি এসেছে সেটি নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে কোনো একটি মাধ্যমে শব্দ তরঙ্গের বেগ তিনশো বিশ এমএস ইনভার্স এবং তরঙ্গ দৈর্ঘ্য ওয়ান মিটার, শব্দ তরঙ্গটির কম্পাঙ্ক কত? আমরা জানি যে কোনো একটি শব্দ তরঙ্গ যখন সম্মুখ দিকে অগ্রসর হয়, সামনের দিকে অগ্রসর হয়, তার কিন্তু একটা বেগ থাকে এবং একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে কিন্তু অগ্রসর হয়। আমরা এটাও জানি যে তরঙ্গ হচ্ছে একটি পর্যাবৃত্ত আন্দোলন, একটা পর্যাবৃত্ত আন্দোলন অর্থাৎ বারবার আন্দোলিত হয়। যেটা আমরা যদি চিন্তা করি, এই যদি আমাদের তরঙ্গ হয় তাহলে এই যে এইভাবে আমাদের বারবার আন্দোলিত হতে থাকবে, বারবার যদি আন্দোলিত হয় এবং এই আন্দোলনের ফলে যেটা হবে, আন্দোলন মানে এখানে কম্পন, তাহলে এটি একটি পর্যাবৃত্ত আন্দোলন যা কোনো মাধ্যমের এক স্থান হতে অন্য স্থানে শক্তি সঞ্চারিত করে, কিন্তু কণাগুলোর কোনো স্থানান্তরিত হয় না। এই পর্যাবৃত্ত আন্দোলনকে কিন্তু আমরা বলতে পারবো তরঙ্গ। এখানে আমরা একটা অনুপ্রস্থ তরঙ্গ এঁকেছি। আমাদের প্রশ্নে দেওয়া আছে শব্দ তরঙ্গ। শব্দ তরঙ্গ কিন্তু একটা অনুদৈর্ঘ্য তরঙ্গ। সেই ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে মাধ্যমের একবার সংকোচন ঘটে এবং আর একবার প্রসারণ ঘটে, এভাবে আবার সংকোচন ঘটে, আবার প্রসারণ ঘটে, আবার সংকোচন ঘটে। অর্থাৎ এই সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ, এভাবেই কিন্তু এই অনুদৈর্ঘ্য তরঙ্গ গঠিত হয়। তো যেহেতু শব্দ তরঙ্গ, তাহলে এখানে অনুপ্রস্থ তরঙ্গের ক্ষেত্রে যেটি হয়ে থাকে সেটা হচ্ছে একবার আমাদের বিস্তার সর্বাধিক হয়, বিস্তার সর্বনিম্ন হয়, এভাবেই কম্পিত হতে থাকে। আর তরঙ্গ শীর্ষ পাবো আমরা এবং তরঙ্গ তরঙ্গপাত, এই দুইটা রাশি কিন্তু আমরা এখানে পেয়ে যাব। আর এখানে পেয়ে যাব আমরা সংকোচন এবং প্রসারণ, এই দুইটা মিলে মূলত একটি তরঙ্গ। তো যাই হোক, আমাদের এখানে যে শব্দ তরঙ্গ, সেই শব্দ তরঙ্গের কিন্তু বেগ দেওয়া আছে, এই যে এখানে বেগটা দেওয়া আছে। আর এই যে তরঙ্গ দৈর্ঘ্যটা, আমরা যদি নর্মালি চিন্তা করি যে এই সাম্য অবস্থান থেকে কোনো একটা কণা যাত্রা শুরু করে আবার কম্পিত হয়ে সাম্য অবস্থানে ফিরে আসলে একে কিন্তু একটা তরঙ্গ দৈর্ঘ্য বলে, একে একটা ল্যামডা দ্বারা প্রকাশ করা তরঙ্গ দৈর্ঘ্য এটি। আর শব্দ তরঙ্গের ক্ষেত্রে যে একটি সংকোচন এবং একটি প্রসারণ, এখান থেকে শুরু করে এই পর্যন্ত, আবার যে সংকোচন শুরু তার আগ পর্যন্ত, এটাই কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা।
তাহলে এই প্রশ্নে আমাদের কিন্তু শব্দের বেগও দেওয়া আছে, আবার তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, আর শব্দ তরঙ্গটির কম্পাঙ্ক বের করতে হবে। তো এই যে তরঙ্গ বেগ ভি আর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা আর কম্পাঙ্ককে আমরা লিখি এফ দ্বারা, যার একক কিন্তু হচ্ছে হার্টজ। তাহলে এইদের মধ্যকার যে সম্পর্ক, যে সূত্র, সেই সূত্রের সাহায্যে কিন্তু আমরা এই সমীকরণটি ব্যবহার করে আমরা এই সমস্যাটির সমাধান করতে পারবো। এবং সূত্রটা আমি বলেও দিচ্ছি, সূত্রটা হচ্ছে ভি ইকুয়াল এফ ল্যামডা। এই সূত্র দিয়ে কিন্তু আমরা এই ম্যাথটি সলভ করব। তো যাই হোক, আমরা একটু পরিচয় এখানে লিখে দিচ্ছি। আমাদের এখানে ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, যার একক কিন্তু মিটার, সেটি কিন্তু আমরা এই প্রশ্নে ব্যবহার করব। তো আমরা শুরুতেই চলে যাই প্রশ্নটির সমাধানের জন্য। আমাদের যে ডেটাগুলো দেওয়া আছে সেই ডেটাগুলো আমরা একটু লিখে নেব এখানে। প্রথমেই আমাদের সামনে দেওয়া আছে যে তরঙ্গটির বেগ। তাহলে তরঙ্গের যে বেগ তাকে বলে আমরা ওয়েভ ভেলোসিটি, যাকে ভি দ্বারা প্রকাশ করা হয়। ভি ইকুয়াল আমরা পাবো, দেওয়া আছে three hundred twenty M S inverse, এই হচ্ছে তরঙ্গ বেগ ভি এর ভ্যালু। এরপর দেওয়া আছে ওয়েভ লেন্থ। ওয়েভ লেন্থ অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্যকে কিন্তু আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি, সেই ল্যামডা ইকুয়াল আমাদের দেওয়া আছে ওয়ান মিটার। এরপর আমাদের বের করতে হবে কিন্তু তরঙ্গটির কম্পাঙ্ক কত। তো আমরা কম্পাঙ্ক ইংরেজি হচ্ছে ফ্রিকোয়েন্সি, যাকে আমরা স্মল এফ দিয়ে লিখি কম্পাঙ্ককে, স্মল এফ ইকুয়াল হচ্ছে ওয়াট। এই হচ্ছে আমাদের প্রশ্ন। এই প্রশ্নটির সমাধানের জন্য আমাদের যে সূত্র ব্যবহার করতে হবে সেটি হচ্ছে বেগ, তরঙ্গ দৈর্ঘ্য এবং কম্পাঙ্কের মধ্যে যে রিলেশনশিপ, সেই সম্পর্ক সূচক যে সমীকরণ সেটা হচ্ছে ভি ইকুয়াল এফ ল্যামডা। এই সূত্রের সাহায্যে মূলত আমরা এই সমস্যাটির সমাধান করব। তাহলে এখানে লিখতে পারবো F equal V divided by lambda. আমরা ভি এর মান জানি, ভি এর ভ্যালু দেওয়া আছে আমাদের হচ্ছে থ্রি হান্ড্রেড টোয়েন্টি অর্থাৎ তিনশো বিশ এম এস ইনভার্স, এবং তরঙ্গ দৈর্ঘ্যের মান দেওয়া আছে ওয়ান মিটার। তাহলে আমরা এখানে আমরা পেয়ে যাচ্ছি তিনশো বিশ divide by one equal three hundred twenty hertz. এই পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে কম্পাঙ্ক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই সহজ প্রশ্ন, ঢাকা ইউনিভার্সিটি দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে এসেছে এবং দেখো কত সহজে কিন্তু তার সমস্যাটি সমাধান কিন্তু আমরা করে ফেলতে পারলাম এবং আমরা শব্দ তরঙ্গটির যে কম্পাঙ্ক সেই কম্পাঙ্ক পেয়ে গেলাম হচ্ছে এফ ইকুয়াল তিনশো বিশ হার্টজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই সমস্যাটির চমৎকার একটা সমাধান তোমরা পেয়েছো এবং খুব সাবলীলভাবে এটি বুঝতে পেরেছো।
এরপর তারপরে যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো রাশি বুঝতে সমস্যা হয়, সূত্র বুঝতে সমস্যা হয়, প্রশ্ন বুঝতে সমস্যা হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবে না। এবং তোমরা আর কোন টপিক্সের উপর ভিডিও পেতে চাও সেটি যদি আমাদেরকে একটু কমেন্ট বক্সে জানাও, আমরা সেই অনুযায়ী ভিডিও আপলোড করতে পারবো। সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থাকো, এই প্রত্যাশাই। ধন্যবাদ।